যে আমরা যাবো না, আমরা গেট লাগিয়ে দিই, লক করে দিই। এটা বললে গেট লক করে দিয়েছে। আমরা একটু অগোছালো ছিলাম। ওই সময় ওনারা কয়জন ভিতরের থেকে পুরুষ কর্মকর্তা এসে আমাদেরকে আঘাত করে, আমি মেয়ে, আমারে পর্যন্ত, আমি দাঁড়ানো অবস্থায় ছিলাম, উনি আমার হাত থেকে আঘাত করে আমার হাত পর্যন্ত আপনার অনেক ব্যথা আমি পাইছি। সাথে নিচে একটা মেয়ে ওনার বাচ্চা নিয়ে বসেছিল, ওই বাচ্চাকেও লাথি মেরে, ওই বাচ্চাও অনেক ব্যথা পেয়েছে, ওই বাচ্চারাও কান্না করছিল। আমাদের সবাই, আমরা তিন চারটে মেয়ে ছিলাম, তো সবাই আঘাত করে উনি বাইরে গেছে।
আপনাকে লাথি মারলো কি কারণে?
আমারে লাথি মারে নাই, আমাকে ধাক্কা মারছে। আমরা হ্যাঁ, আমরা দাঁড়িয়েছিলাম, ওনারা বলছে কি আমাদেরকে যাও, এখন বাইরে তো যাও না, আমরা গেট লক করে দিই।
ধাক্কা মারছে, আচ্ছা।
তা আমরা বলছি ঠিক আছে, আপনারা গেট লক করে দেন, আমরা এখানে অবস্থানে আছি। এটা বললে ওনারা লক করে 5 মিনিট হয় না, মানে 2 মিনিট হবে কি না, ওনারা 2 মিনিট পরে গেটটা খুললেই আমাদেরকে ধাক্কা দিয়া ওই বাচ্চারা লাথি মেরে তারপর ওনারা বাইরে।
বাচ্চারে লাথি মারছে, বাচ্চারে।
এটা কয়টার দিকে?
কয়টার দিকে?
কয়টার দিকে?
কয়টার দিকে? এখান থেকে 15-20 মিনিট হবে, 15-20 মিনিট আগে হইব। এখন কয়টা বাজে ওটা তো বলতে পারবো না।
বাচ্চারে লাথি মারছে, বাচ্চা আমাদের এখানে প্রমাণ আছে, বাচ্চা।
বাচ্চারা বসা ছিল।
ওনাকে লাথি মেরে বেরোইছে।
এই বাচ্চা।
এই বাচ্চারে।
জি, এই বাচ্চারা লাথি মারছে।
ওনারে লাথি মারছে। কর্মকর্তা, মানে প্রাথমিকের কর্মকর্তা বাচ্চারে লাথি মেরে বের হয়েছে।
এইখানে এদিকে তাকান।
মেয়েরা গেটের সামনে দাঁড়াইছিলাম যাতে অধিদপ্তরের ভিতর থেকে কেউ বাইরে যেতে না পারে। একজন মুরব্বী লোক, ওনাকে বারবার বলা হচ্ছিল যে আপনারা বাইরে যেতে পারবেন না, আমরা এখানে লক করে রাখছি। কিন্তু উনি একদম সজোরে ধাক্কা দিয়ে, মানে আমাদের একদম এত জোরে প্রেশার দিছে যে আমরা দুইটা আপু ওখানে দাঁড়াইছিলাম, দুজন তো পড়ে গেছে, আমার বাচ্চা নিচে বসেছিল, বাচ্চাকে লাথি দিয়ে, মানে আমি বলছি এখানে বাচ্চা আছে, এখন বাচ্চাকে আমি ধরতে গেছি, তখন উনি কি করছে, সবাইকে এত প্রেশার দিছে যে ধাক্কা দিয়ে কাউকে মানতেছে না, উনি সহ ওনার পেছনে দলবল সবাই একসাথে বের হয়ে গেছে।
আচ্ছা, এখানে আপনাদের দাবিটা কি?
আমাদের যৌক্তিক শূন্যপদের ভিত্তিতে আমাদের যারা ভাইবা, আমরা 46,199 জন পরীক্ষা দিয়েছি, এদের চাকরিটা নিশ্চিত করা। এদের ভিতর থেকে কিছু শূন্যপদ
পদ সংখ্যা বৃদ্ধি করে আমাদের
প্রথম এবং দ্বিতীয় ধাপে যেহেতু 3:1 অনুপাতে নিয়োগ হয়েছে, তাহলে আমরা কেন 8:1 অনুপাতে নিয়োগ আমাদের দেওয়া হবে? এটা তো আমাদের জন্য বৈষম্য। তো আমরা চাই যে আমাদের 3:1 অনুপাতে আমাদের নিয়োগ বৃদ্ধি করুক।
এটা কি বৈষম্য নাকি কোনো দুর্নীতির আপনারা কোনোই পাচ্ছেন?
এখানে অবশ্যই দুর্নীতিও হয়েছে।
অনেক বৈষম্য করছে, আমাদের উপরে অনেক বৈষম্য করছে।
আমাদের অনেকেই আছে এখানে নারী কোটা, প্রতিবন্ধী কোটা, পোষ্য কোটা, অনেকের বিজ্ঞান কোটা থাকা সত্ত্বেও, ভাইভাতে ভালো মার্কস থাকা সত্ত্বেও, রিটেনে ভালো মার্কস থাকা সত্ত্বেও তাদের চাকরি হয় নাই, কিন্তু অনেক কম নাম্বার পেয়েও অনেকে দুর্নীতির কারণে চাকরি পেয়ে গেছে।
প্রতিবন্ধী, প্রতিবন্ধী।
এখানে আরেকটা বিষয় আছে, বিভিন্ন সেটে প্রবলেম আছে, বুঝছেন? বিভিন্ন সেটে আছে, তারপরে মানে মেঘনা, পদ্মা, বিভিন্ন 21টা জেলারই মানে এই সেটগুলো মানে ফুলফিল পূরণ করে নাই। ওরা মন মতো রেজাল্টটা দিছে, ওরা মন করে রেজাল্টটা দিছে। এটা 46,199 জন আমরা ভাইবা দেওয়ার পরে মাত্র 6,571 31 জন কেমন টিকায়? কারণ এখানে আমাদের উপর এই রেজাল্টটা অনেক বৈষম্য। আমাদের একটাই দাবি, একটাই চাওয়া, পদ সংখ্যা বৃদ্ধি করে আমাদের রেজাল্টটা সংশোধন রেজাল্ট অতি দ্রুত। এটা আমাদের দাবি আছে, প্রধান উপদেষ্টার কাছে দাবি, আমাদের প্রাথমিক যে প্রধান উপদেষ্টা তার কাছে দাবি, ডিজি সচিব, এই রেজাল্টটা আমাদেরকে আবার একটা মানবতার দৃষ্টি হোক, যেই হোক, আমাদের পদ সংখ্যা বৃদ্ধি করে এটা আমাদের মূল দাবি, যাতে আমাদের রিজেক্ট মানে রেজাল্ট চাই আবার পুনরায়।
ওনার সর্বশেষ দাবি কি?